বাস থেকে স্ট্যান্ডে নামতেই একজন রামবাবুকে বলেছিলেন, কোথায় যাচ্ছ? তোমার বউ তো একটা রাক্ষসী, এত সুন্দর চাঁদের মতো ছেলেটাকে খেয়ে নিল। এই কথা শুনে রামবাবুর হাত থেকে সমস্ত খেলনা পড়ে গেল। চোখের কোণে জল মুছতে মুছতে উনি বাসস্ট্যান্ড থেকে আবার কলকাতা ফিরে গেলেন। কিন্তু কারণটাই বা কী ছিল যে একজন মানুষ কলকাতা থেকে ফিরে এসে আবার কলকাতা চলে যান? আসুন তাহলে সত্যিটা জেনে নেওয়া যাক। প্রত্যন্ত গরিব বাড়ির মেয়ে জয়ার সাথে রামবাবুর 3 বছর আগে বিয়ে হয়। বিয়ের পর অনেক চেষ্টার পর জয়ার গর্ভধারণ হয়। কিন্তু রামবাবু মনের দিক থেকে ভালো হলেও প্রচণ্ড মেজাজি ও রাগী মানুষ। 6 মাসের গর্ভবতী স্ত্রীকে বাড়িতে রেখে দিয়ে উনি কলকাতা যান কর্মসূত্রে। কাজটা কি জানেন? বাবু বাড়িতে রান্না করা। মাসিক বেতন 150 টাকা। অভাব অনটনের সংসারে মা, দাদা, বৌদি, দাদার 4 মেয়ে, কোনো পুত্র সন্তান নেই। রামবাবু, জয়া, রামবাবুর ভাই ও 2 বোন, মাত্র এই কয়েকজনেরই সংসার। সংসারের পুরো দায়িত্ব রামবাবুর উপর। জয়াদেবীও 3 বছরের সংসার একাই সামলাচ্ছেন। কখনো মুখ ফুটিয়ে কিছু বলেননি, কারণ প্রচণ্ড ভয় পেতেন রামবাবুকে। জয়াদেবী ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দেন 1988 সালে। কলকাতায় টেলিগ্রাম পাঠানো হয়। পুত্র সন্তানের খবর শুনে খুশিতে পাগল হয়ে যান রামবাবু। বাড়ি আসার জন্য আকুতি মিনতি করে অবশেষে ছুটি মঞ্জুর হয়, মাত্র 3 দিনের ছুটি। কিন্তু পুত্র সুখ মনে হয় ওনার ভাগ্যেই ছিল না। তাই আসার ঠিক আগের দিন ঘটে যায় একটি অঘটন। তখনকার দিনে টয়লেট বলতে বাড়ির পুরুষ মহিলা নির্বিশেষে কচুবনে গিয়ে সকালের নিত্যকর্মটা সেরে আসতেন। সেদিনও জয়াদেবী ভোরবেলা অন্ধকার থাকতে উঠে পড়েন, কিন্তু ছোট্ট শিশুটিও উঠে পড়ে ওনার সাথে ভোরবেলা আর খেলতে শুরু করে দেয় বিছানায়। বিছানা বলতে মাটির মেঝেতে একটি মাদুর, গাঁথা, মশারি, ব্যাস। ছোট্ট সোনাকে কোথায় রেখে যাবেন ভাবছিলেন, কারণ এদিকে সকালও হয়ে যাচ্ছে, বেলা বাড়লে যে খুব সমস্যা হবে। তাই জয়াদেবী তার শাশুড়ি মায়ের কাছে ছোট্ট সোনাকে দিয়ে যান। ছোট্ট সোনা এখন কিন্তু আর ছোট্ট নেই, হামাগুড়ি দিয়ে জিনিস ধরতে শিখে গেছে। ওর বয়স এখন 9 মাস। এক জায়গায় থাকা যেন ওর বারণ। যে ঘরে জয়াদেবীর শাশুড়ি মা ঘুমান, ওখানে একটু পরেই ওপরেই একটা তাক আছে। ওই তাকটাতে একটি লণ্ঠন জ্বালিয়ে উনি বসিয়ে দিয়ে যান। প্রতিদিন জয়াদেবী নিত্যকর্ম এবং স্নান সেরে এক বালতি জল নিয়ে তবেই বাড়ি আসেন। যাই হোক, ছোট্ট সোনা কিন্তু ঠাম্মিকে ভীষণ জ্বালাতন করছিল এদিক থেকে ওদিকে হামাগুড়ি দিয়ে। এবার ঠাম্মি ঘুম থেকে উঠে বসে যান মালা জপ করতে, আর মাঝে মাঝে চোখটা সামান্য খুলে দেখছিলেন ছোট্ট খোকা কি করছে। ছোট্ট সোনা খেলতে খেলতে হামাগুড়ি দিয়ে এবার সোজা ওই লণ্ঠনের কাছে গিয়ে লণ্ঠনটা ধরে আনে। হাত থেকে লণ্ঠন সোজা এসে পড়ে মশারির ওপর। তারপর আর কি, জয়াদেবী বালতি ভর্তি জল নিয়ে এসে দেখেন খড়ের চালাতে সবাই মিলে বালতি করে জল ঢালছে। ওনার আনা বালতির জলটাও ওখানে কাজে লেগে গেল।
বাড়ির সামনে এতজন মানুষ, কাকে কি জিজ্ঞেস করবেন খুঁজে পাচ্ছিলেন না। তখনই ওখানকার এতজনের মাঝখানে একজন এগিয়ে এসে বললেন, বাবা এ কি মা, না ডাইনি তুমি? বাচ্চাটাকে খেয়ে নিলে তো পুরো। কথাটা শুনে জয়াদেবী চিৎকার করে কাঁদতে কাঁদতে গিয়ে দেখেন খোকা যন্ত্রণায় কাঁদছে, ডান হাতটা পুরো জ্বলে গেছে। বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে গিয়ে দেখেন শুধু ডান হাত নয়, মুখের এক পাশও জ্বলে গেছে। এদিকে শাশুড়ি মা তেড়ে এসে জয়াদেবীর ওপর খেপে ওঠেন ও পেছন থেকে চুল ধরে মারতে মারতে বলেন, এতক্ষণ কোথায় ছিলে পোড়ামুখী? শাশুড়ি মায়ের মারের যন্ত্রণা থেকে অনেক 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 বেশি ছিল ছোট্ট খোকার যন্ত্রণা। বাচ্চাকে কষ্ট পেতে দেখলে মায়ের বুকের ভেতরটা যে কিভাবে ফালা ফালা হয়ে যায় সেটা শুধু ওই মাই জানে যার সামনে বাচ্চা কষ্ট পায়। এক পাশে দুধ খাওয়ানোর পর অন্য পাশে খাওয়াতে যাবেন, এমন সময় জয়দেবীর দেওর অর্থাৎ রামবাবুর ভাই ও বোন এসে বাচ্চাকে ছাড়িয়ে নিয়ে গিয়ে বলেন, যা হবার তা হয়েছে বৌদি, এবার বাচ্চাটাকে আমাদের হাতে দাও। আমরা একজন ওঝাকে কালকে সকালে আসতে বলেছি, উনি ব্যস্ত থাকার দরুন আজকে আসতে পারবেন না, কালকে সকালে উনি অবশ্যই আসবেন। উনি খুব সহজেই পোড়া রোগীকে ভালো করে দেন। জয়দেবী পড়াশোনা কম করলেও বুদ্ধি কিন্তু ওনার কম ছিল না। সেদিন কী করবেন ভাবতে ভাবতে উনি রাত থেকেই সবার ওঠার আগেই ভোর 4টের সময় উনি উঠে পড়েন। চুপি চুপি এক হাঁটু কাদা পেরিয়ে 25 কিলোমিটার হেঁটে ডাক্তারবাবুর চেম্বারে উপস্থিত হলে জয়াদেবী তক্ষুনি সেইখানে বসে বসে মলমটা আর ওষুধটা বাচ্চাটাকে খাইয়ে দিলেন। মলমটা তার পোড়া জায়গায় লাগিয়ে দিলেন। তারপর বাড়ি নিয়ে আসতেই জয়দেবীর দেওর ও তার ননদ বাচ্চাকে তার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে বলেন, তুমি তো জানো আজকে ওঝা আসার কথা, এতক্ষণ ছিলে কোথায় শুনি? ওই সকাল থেকে ওঝা এসে বসে আছে। তারপর আর কি, বাচ্চাকে নিয়ে জয়াদেবীকে জোর করে ওঝার ঘরে টেনে নিয়ে বসিয়ে দেওয়া হলো। সমস্ত ওষুধপত্র যা এনেছিলেন ওগুলোকে সব পুকুরে ছুঁড়ে দেওয়া হলো। ওনাদের আর বুঝতে বাকি রইল না যে উনি ভোরবেলা থেকেই ডাক্তারের কাছে গিয়েছিলেন। তারপর শুরু হলো জলের ছিটা আর তন্ত্রমন্ত্র। প্রতিটা মন্ত্রে জলের ছিটা যেন অনিবার্য। জলের ছিটা পোড়া অংশতে বারবার দেওয়াতে জায়গাটা পুরো কেমন যেন সাদা হয়ে ফ্যাকাশে হয়ে গেছে। সন্ধে পর্যন্ত এই সমস্ত চলার পর রাত্রিবেলা একটি লাইফবয় সাবান আনা হয়। লাইফবয় সাবানটা একটা গজ কাপড়ে ভালো করে দিয়ে বাচ্চার পোড়া অংশে সারা রাত জড়িয়ে রাখতে বলে ওঝা। তাই হলো, কিন্তু যন্ত্রণার উপশম না হয়ে বরং আরও বাড়তে থাকলো। ভোরবেলা বাচ্চার অতিরিক্ত কান্না থামানোর জন্য বাচ্চাকে কোলে নিয়ে দুধ দিতে যাচ্ছেন। একবার টানার পরে বাচ্চা কিন্তু আর দুধ টানছে না, হঠাৎ ছেড়ে দিল। কালো পায়খানাও করে ফেলেছে মায়ের কোলে। মায়ের কোলে সব যন্ত্রণার মনে হয় আজকে উপশম হলো তার। সারা জীবনের মতো খোকা মায়ের কোলে ঘুমিয়ে পড়ল।
চোখ থেকে আর অশ্রু পড়ছে না মায়ের, কারণ এটা শ্বশুর বাড়ি, এখানে চোখের জলের কোনো মূল্য নেই। তখনকার দিনে তো আর এখনকার মতো অ্যান্ড্রয়েড ফোন বা নর্মাল ফোনও ছিল না। তাই রামবাবুর এত আনন্দ ও বিষাদে পরিণত হলো। সারা জীবনের জন্য ওনারা পিতৃমাতৃত্বের সুখ থেকে বঞ্চিত হলেন। সবাইকে জয়াদেবী ক্ষমা করেছিলেন, কারণ ওনার মা বলেছিলেন শ্বশুর বাড়িতে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হলেই ভালো, তবেই সংসার করা যায়। আমি বুঝতে পারি না একটা মেয়েকে এত কিছু সহ্য করার পরে ওকে তাও অ্যাডজাস্ট করে থাকাটা কি খুব জরুরি? সব কিছু হওয়ার পরে ও একবারও মুখ ফুটিয়ে কিছু বলতে পারবে না কাউকে, কারণ মা ছোটোবেলা থেকে এই শিক্ষাই দিয়েছে, শ্বশুর বাড়ি তোমার নিজের বাড়ি, ওখানে যা কিছু হয়ে যাক তোমাকে অ্যাডজাস্ট করে থাকতে হবে। আমি জানি না, আমার তো এটাকে ভুল বলে মনে হচ্ছে। একটি সত্য ঘটনা অবলম্বনে আমি আজকের এই কবিতাটি পাঠ করলাম। কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কণ্ঠ ও লেখা কৃষ্ণা প্রধান রায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি।